দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে বইটি দেখতেছেন অনেকে আমার কাছ থেকে ফটোকপি নিয়েছেন, তাই না? তবে একটা স্পেশাল অফার নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বইটি তৈরি করতে যে খরচ প্লাস কুরিয়ার সার্ভিস দিলেই আলহামদুলিল্লাহ আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় চলে যাবে এই বইটি। যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড আছেন, আমার ক্লাসগুলো দেখতেছেন বা দেখবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমার ক্লাস, আমার বোঝানোটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আমার এই বইটি নিঃসন্দেহে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, তবে সেটা ফটোকপি নিয়েছেন, তখন আসলে অনেক খরচ হয়। আমি বইটা তখন প্রেস থেকে বইটা সাফাই নেই বিদায় বইটা আপনাদের কাছে ওইভাবে দিতে পারিনি। তবে গত কিছুদিন হয়েছে আমি বইটা প্রেসের মাধ্যমে বইটা ছাপিয়েছি। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন। এই অফারটা মাত্র 2 দিনের জন্য 350 টাকার মাধ্যমে কুরিয়ার সার্ভিস সহ এই বইটি পেয়ে যাবেন। সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলার সহজ কৌশল। আমি আবারও বলতেছি, গ্রামার ব্যতীত আমার এই বইটি দেওয়া আছে। বইটিতে সর্বপ্রথম 1500টি শব্দ দেওয়া আছে। ওই শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য, এবং হচ্ছে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, এবং অলসো 42টি পাতা বেসিক কনভারসেশন দেওয়া আছে। যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য আমি রেখেছি। এটা হচ্ছে বইটির ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আলহামদুলিল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটিতে এই বইটা আমি তৈরি করেছি ইনশাল্লাহ। তো এই অফারটি কেউ হাতছাড়া করবেন না। Thank you. এবং বইটি আমি অর্ডার পাওয়ার পরে খুব সুন্দরভাবে এরকম একটা মোলাটে বইটি রেখে আমি এরপর হচ্ছে কেন মোলাটের ভিতরে দিই, কারণ হচ্ছে কুরিয়ার সার্ভিস আসলে দেওয়ার পরে অনেক বৃষ্টি বা পানি এটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য খুব সুন্দরভাবে এই যে এরপরে গিয়ে এরকম একটা খামে রাখি আমি। Okay fine. দর্শক, শুধু যে প্রবাসীরাই আরবিতে কথা বলা শিখবেন তা না, অবশ্যই প্রবাসীদের প্রায়োরিটিটা আগে, কারণ যত লার্নিং তত আর্নিং। আপনি যত বেশি আরবিতে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো সো আমি আপনাদের রিকোয়েস্ট করব অলসো যারা মুসলিম আছেন এবং শর্টকাট পদ্ধতিতে গ্রামার ব্যতীত আমার এই বইটির মাধ্যমে আরবিতে কথা বলা শিখতে পারবেন। এবং হচ্ছে যারা উমরাতে যাবেন বিশেষ করে আপনারা অবশ্যই আরবি জানার দরকার। মাত্র 350 টাকা, আবারও বলতেছি স্পেশাল অফার, মাত্র 350 টাকার বিনিময়ে এই বইটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।